ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو قام قال عليه الصلاة والسلام: مجلس فقه خير من عبادة 60 سنة. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে, দুনিয়ার অশ্লীল কাজ থেকে আল্লাহ তাআলার হুকুম 3 রাকাত মাগরিবের নামাজ আদায় করার শেষে খোলা আসমানের নিচে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে দুই একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তৌফিক এনায়েত করেন, ইনশাআল্লাহ পবিত্র কালামুল্লাহ এবং কোরআন হাদিসের উপরে দুই একটি কথা বলে শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কর্তৃক আয়োজিত আল্লাহ তাআলা গত বছরের ন্যায় এক বছর অতিবাহিত হওয়ার পরে আবারও এই জায়গায় এরকম পরিপূর্ণভাবে আমাদের এই মাহফিল কমিটি এবং এলাকাবাসীর সহযোগিতায়, অন্যান্য মানুষদের সহযোগিতায় এত সুন্দর একটা দিনী বাগান মজলিস আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে, দুনিয়ার অশ্লীল কাজ থেকে এত সুন্দর একটা মজলিস, এত সুন্দর একটা সামিয়ানা পবিত্র জমিনের উপরে কোরআন এবং হাদিসের কথা শোনার তৌফিক দান করলেন, এর থেকে বড় নিয়ামত এই মুহূর্তে আর কোনোটাই হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে আমরা জানি 114টি সূরা, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 114টি সূরা। এই সূরার মধ্যে 114টি সূরা, আয়াত সমূহ 6666টা, এবং এই 114টি সূরার মধ্যে প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এর পরের সূরা সূরাতুল বাকারা। আমরা সকলেই জানি সূরা বাকারার অর্থ হলো, সূরা বাকারার অর্থ হলো গরু। বাকারা অর্থ হলো কি? গরু। আর 114টির সূরার শেষের সূরাটা হলো সূরা নাস। কি সূরা ভাই? সূরা নাস। আল্লাহ রাব্বুল আলামিন এই 114টি সূরাকে সমস্ত সূরা মাঝখানে এই সূরা মানুষ, শেষে মানুষ এবং শুরুতে গরু নিয়ে আসার একটা কারণ আছে। সে কারণটি হলো, আমরা হয়তো জানি অথবা অনেকেই জানি না, তাফসীরে জালালাইনের মধ্যে, তাফসীরে ইবনে কাসির এবং অন্যান্য তাফসীরের মধ্যে এই ওয়াজাহাতটা হলো, কোন ব্যক্তি যদি এই পবিত্র কালামুল্লাহর মধ্যে, কোন ব্যক্তি যদি এই পবিত্র কালামুল্লাহর মধ্যে গরু হয়ে প্রবেশ করে, অর্থাৎ গরুর যেরকম খাইতে পারে, ঘুমাইতে পারে, চলতে পারে, দেখতে পারে, বুঝতে পারে, কিন্তু মানুষের মতো বুঝতে পারে না। একটা গরু যেরকম মানুষের মতো বুঝতে পারে না, এই মানুষ হওয়ার জন্য আল্লাহ তাআলা এইভাবে এই পবিত্র কালামুল্লাহর মধ্যে প্রথম সূরা সূরা বাকারা নিয়ে এসেছেন। এই তাফসীরে ইবনে কাসির, তাফসীরে জালালাইনের মধ্যে ওয়াজাহাত করে দেখা গিয়েছে, কোন ব্যক্তি যদি এই পবিত্র কালামুল্লাহর মধ্যে প্রবেশ করে গরু হয়ে, এবং তার শেষ ঠিকানা হবে মানুষ হয়ে সে বাহির হবে। বলে সুবহানাল্লাহ। সূরা নাস ছোট্ট একটি সূরা, এত বড় একটি সূরা নিয়ে আসলেন, এত বড় একটি সূরা নিয়ে আসলেন পবিত্র কালামুল্লাহর মধ্যে, যে সূরাটি হলো সূরা বাকারা। এই সূরার নাম হলো বাকারা, অর্থাৎ গরু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে আমিম এর অর্থ আল্লাহ তাআলা পুশিদা রেখেছেন, আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ জানে না। তবে কিছু মুহাক্কিকিনগণ এর অর্থ বিস্তারিত করেছেন। এরপরে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে প্রথম আয়াতটি বললেন, যালিকাল কিতাব, এটা হলো সেই কিতাব। যালিকাল কিতাব, এই কোরআন, এটা এমন একটি গ্রন্থ। যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটা এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটি ওই সমস্ত মানুষদের জন্য নিয়ে আসা হয়েছে। হুদাল লিল মুত্তাকিন, যে সমস্ত মানুষ এই কিতাবকে মানলে তারা হবে পরহেজগার এবং মুত্তাকিন ব্যক্তি হয়ে তারা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন, যেই দিন সেই দিন বিচার দিন, বিচার দিনের মালিক ওই দিন মুত্তাকিন হয়ে কাল কিয়ামতের দিন হাসরের দিন দাঁড়িয়ে যাবে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে ব্যক্তি ঈমান এনেছে, আল্লাযীনা ইউমিনুনা, যে ব্যক্তি ঈমান এনেছে, ইউকিমুস সালাহ, যে ব্যক্তি ঈমান এনেছে গায়বের উপর, অর্থাৎ অদৃশ্যর উপরে, বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠিত করেছে, ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নিয়ামত আমাদেরকে দিয়েছেন সেই নিয়ামত থেকে ওই বান্দা খরচ করেছেন। যে সমস্ত রিজিক আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন ওই রিজিক সমূহ থেকে খরচ করেছেন। এবং যে সমস্ত মানুষ নামাজকে প্রতিষ্ঠিত করল এবং আল্লাহ রাব্বুল আলামিনের অদৃশ্য যে সমস্ত কাজ, যে সমস্ত নিয়ামত আমরা দু চোখে দেখতে পারি না, সেগুলোকে বিশ্বাস করলো এবং ঈমান নিয়ে আসলো, নিজের ভিতরে এমন ভাবে ঈমানকে সেট করে নিল, আল্লাহ তাআলা ওই বান্দাকে মুত্তাকিন হিসাবে পবিত্র কোরআনে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নিয়ামত আমাদেরকে দিয়েছেন সেই নিয়ামত থেকে যদি আমরা খরচ করতে পারি, যে সমস্ত নিয়ামত আমরা চোখে দেখি অথবা না দেখি, যে নিয়ামতগুলো আমাদেরকে আমাদের শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে আছে, আল্লাহ তাআলা আমাদেরকে হাতের জায়গায় হাত দিয়েছে, কানের জায়গায় কান দিয়েছে, চোখের জায়গায় চোখ দিয়েছে, নাকের জায়গায় নাক দিয়েছে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদের জবানকে বন্ধ করে দিতে পারতেন। ওই আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন আমাদেরকে এক হাত না দিয়ে এক হাত দিতে পারতেন। সমস্ত প্রকারের নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামত পেয়ে যদি আমরা শুকরিয়া আদায় না করি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোন ব্যক্তি যদি, কোন বান্দা যদি নিয়ামত পাইল, সেই নিয়ামতের শুকর আদায় করল না, আল্লাহ তাআলা বলেন, লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমি তাকে কঠিন কঠিন আযাবের মধ্যে তাকে গ্রেফতার করি এবং তার নিয়ামত থেকে আমি বঞ্চিত করে ফেলি। যে নিয়ামত সে পেয়েছিল সে নিয়ামত থেকে আমি তাকে বঞ্চিত করে নিয়ামত আমি তার থেকে কমিয়ে দেই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছে, যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, সেই নিয়ামত পেয়ে আমরা শুকরিয়া আদায় যেন করতে পারি।
শুকরিয়া আদায় করলে কি হবে? শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, এরকম একটা ঘটনা আছে, হযরত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো নিয়ামত পেয়েছি, গনিমত পেয়েছি, এই গনিমতগুলো কি করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ছিলেন, জামাই ছিলেন। যে নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সাহাবীদের মধ্যে তাদেরকে বন্টন করে দিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কিছু সম্পদ দিল, সে তিন বেলা খেয়ে শেষ করতে পারল। এমন কিছু তাকে খাদ্য দিল, দ্রব্য দিল, যে গনিমতের খাজানাগুলো পেয়েছিল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অল্প কিছু গনিমতের মাল দিল। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন অল্প কিছু সম্পদ গনিমত দেওয়ার পরে একটু একটু মন খারাপ করলো, এরপরে অন্য অন্য সাহাবা এবং অন্য অন্য মানুষদেরকে বেশি বেশি গনিমতের খাজানা দিল। সবাইকে যখন বন্টন করে দেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষে আসার পরে তখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে অল্প কিছু সংখ্যক, অল্প কিছু বন্টন করে আমাকে দেওয়ার কারণ কি? বলতেছে, আগামীকাল সবারই এই যে গনিমতের খাজানা মাল যে সবাইকে দেওয়া হলো, ইনশাআল্লাহ আগামীকাল সবারই বিচার করা হবে, সবাইকে জিজ্ঞাসাবাদ করা হবে, এই গনিমতের খাজানা মালগুলো কে কোথায় বন্টন করেছে, কে কোথায় দিয়েছে, কে কাকে দিয়েছে এবং কে কোন কাজে ব্যবহার করেছে। এরপরে পরের দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে জিজ্ঞাসা করলেন, একে একে সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন এবং অন্যান্য সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন এবং অন্যান্য সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন। সবাইকে জিজ্ঞাসা করার পরে এমন একটি জায়গায় এমন রোদ, প্রচন্ড রোদ, মরুভূমির মধ্যে পাথরের উপর সবাইকে জিজ্ঞাসা করলেন। সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক জায়গায় অমুক আত্মীয়কে দিয়েছি এক ব্যাগ, অমুক জায়গায় দিয়েছি দুই ব্যাগ, অমুক স্থানে দিয়েছি তিন ব্যাগ, অমুক জায়গাতে দিয়েছি এক ব্যাগ। এভাবে যখন বলতেছে, তাদের মাথায় এত গরম এবং নিচ থেকে এত পাথরের গরমের কারণে শরীর থেকে ঘাম বের হয়ে যাচ্ছে। এমন তো অবস্থায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাব শেষ না হওয়া পর্যন্ত ওই পাথরের উপর থেকে তাদেরকে তুলতে, তাদেরকে ওখান থেকে নামতে দিচ্ছে না। এভাবে যখন একের পর এক, কারো লাগতেছে আধা ঘন্টা, কারো লাগতেছে 1 ঘন্টা, কারো লাগতেছে 2 ঘন্টা, এভাবে সবাই একের পর এক যখন বলতেছে, বলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, পাথরের উপরে ওঠা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আলী, তুমি বলো, তোমাকে যে একটু দিয়েছিলাম, একটু বন্টন করে পেয়েছিলে, এই বন্টনকৃত খাদ্য তুমি কি করেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, রাতে খেয়েছি, আমার বন্টনকৃত মান যে খাবার দিয়েছিলেন সেটা শেষ হয়ে গেছে। 1 মিনিটের মধ্যে তার হিসাব শেষ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই কাল কিয়ামতের দিন, কঠিন কঠিন মুসিবতের দিন, আমাদের সূর্য যখন মাথার উপরে আসবে, যাকে অট্টালিকা দিয়েছে, যাকে দশতলা বিল্ডিং এর মালিক বানিয়ে দিয়েছে, ওই সমস্ত মানুষ যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করে, ওই ধন সম্পদ যদি যেভাবে পেয়েছে, যেরকম যদি নিজের কাজে যদি ব্যবহার না করে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে রাস্তায় খরচ করলে, যে রিজিকগুলো আপনাকে দেওয়া হলো, যে রিজিকগুলো আপনাকে দেওয়া হলো, এগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যদি ব্যবহার করা না হয়, কাল কিয়ামতের দিন আপনার হিসাব দিতে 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 এমন অবস্থা হয়ে যাবে, মাথার মগজগুলো ভাতের যেরকম রান্না উঠে দেওয়া হয় টকবক টকবক করে, ঠিক তেমন মাথার মগজগুলো হিসাব দিতে দিতে কঠিন কঠিন মুসিবতের দিন, কঠিন কঠিন মুসিবতের দিন আপনি হিসাব দিতে পারবেন না। না দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের মধ্যে আপনাকে নিক্ষেপ করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
মুখে যেরকম অল্প সম্পদ দেওয়ার কারণে ঠিক যেরকম তাড়াতাড়ি হিসাব দিয়েছে, আমাকে আপনাকে ঠিক যেরকম অল্প সম্পদের মালিক বানিয়েছে, এর মধ্যেও শুকরিয়া আদায় করব। যেরকম আপনাকে অনেক সম্পদের মালিক বানিয়েছে, আপনি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করেন এবং এই সম্পদগুলো যদি ভালো জায়গায় ব্যবহার করতে পারেন, যেখানে ব্যবহার করলে আল্লাহ রাসূল খুশি হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে। খুশি হওয়ার পরে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আপনার জন্য রয়েছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন ওই কাল কিয়ামতের দিন বলবে, তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করো, তুমি জান্নাতের ভিতরেই থাকবে। ফাদখুলি ফি ইবাদি, সমস্ত মাল সম্পদ পাওয়ার কারণে তুমি ইবাদত করেছো, ইবাদত করার কারণে তুমি প্রবেশ করো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই বাগান সুন্দর বাগান, যে বাগানের মধ্যে তুমি প্রবেশ করবে, ওই বাগানে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে এই নিয়ামত পেয়ে যদি আমরা শুকর আদায় করি, ছোট্ট ছোট্ট নিয়ামত পেয়েছি, এই নিয়ামত পেয়ে যদি আমরা শুকর আদায় করতে পারি এবং এর ভালো স্থান, যে স্থানে ব্যবহার করলে আল্লাহ তাআলাও খুশি হবে এবং আল্লাহর রাসূলও খুশি হবে, কালকে কিয়ামতের দিন অবশ্যই আমার আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাকে আপনাকে যেভাবে এই কোরআন এবং হাদিসের দাওয়াত দিয়েছেন, এই কোরআনের মজলিস এমন একটি মজলিস, এমন একটি দিনী জায়গা, এই জায়গাতে যদি আমরা বসে বসে কোরআনের কথাও শুনি তাহলেও হবে, নফল নামাজ হইতে উত্তম সওয়াব হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। দুনিয়াতে ইলমে দ্বীন মজলিস, ইলমে শিক্ষার জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 60 বছর নফল নামাজ হইতে উত্তম। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি যে যেখানে ইলমে দ্বীন, ইলমের কথা হয়, কোরআন এবং হাদিসের কথা হয়, সেখানে অবশ্যই অবশ্যই নফল নামাজ হইতে উত্তম, অর্থাৎ সওয়াব আছে। এই যে একটা মজলিস, এই যে একটা সামিয়ানা নিচে কত সুন্দর, কত সুন্দরভাবে পরিপাটি ভাবে আমাদেরকে এখানকার এলাকাবাসী এবং অন্যান্য মানুষ যারা এই মাহফিলটাকে আমাদেরকে দিয়েছে, উপহার স্বরূপ দিয়েছে, এতে আমরা খুশি নাকি বেজার? অবশ্যই খুশি। আর এই শুরু থেকে শেষ পর্যন্ত যত রকমের আমাদের ইন্তেজাম ব্যবস্থাপনা আছে, সহি সালামত যেন ভাবে শুরু থেকে শেষ পর্যন্ত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই পরিপূর্ণভাবে মাহফিলকে শেষ করার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করুক এবং এই মাহফিল কমিটিকে সকলকে কবুল করুক। এই মাহফিলের ওসিলা করে, এই মাহফিলের ওসিলা করে পুরা এলাকাবাসীকে আল্লাহ তাআলা মাফ করে দিক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।